দেখুন এই শালা হ্যাকার আমাদের পুরা স্কোয়াড খেয়ে দিছে। শুধু গান চেঞ্জ করলেই কিল হয়ে যায়। দেখুন কিভাবে হেড লাগতেছে, দেখুন একবার কি পরিমাণে বট হ্যাকার, দেখুন একবার। এই উপরে উঠলে এরই পরের যে একজনে খেয়ে দিল, এই দেখেন পুরো কিল হয়ে গেছে গা। হ্যাঁ, বট হ্যাকার মেরে ফেলার পরে আবার এই মেয়েটি গিয়ে ওই ছেলেটাকে রিভাইভ দেবে। দেখুন একবার রিভাইভ দেওয়ার পর আবার উড়াদুরা মাইর শুরু হয়। এই যে রিভাইভ দিতেছে, এই যে নামতেছে আবার। বট হ্যাকার, নাহলে উপরে দিয়ে মেরে দিতে পারতো। কি পরিমাণে যে হেড দেবে একবার দেখেন খালি, সে একার হেড দেয়, যদিও বট হ্যাকার অতটা ভালো না। ওই যে গান চেঞ্জ করলেই হেড, যেখানেই থাক হেড ডাইরেক্ট। এই যে মারলেই হেড লাগতেছে। এই পুরোটা স্কোয়াড আমাদের খেয়ে দিছে। এখান থেকে আবার শালার রিপোর্ট মেরে দিছি, রিপোর্ট খা, পুরা বুইয়া নিয়ে নেবে। দেখেন লাস্টে যে একটু দাঁড়াইছিল, ওদের চান্স দিছিল কিন্তু ওরা পারে নাই। অলরেডি ছাব্বিশ কিল করছে। আপনারা বলুন, গেস করুন যে আসলে কত কিল করতে পারবে এই লোক, এই হ্যাকারের বাচ্চা। পুরো ম্যাচ আমাদের উড়াদুরা পিটাইছে, একবার উড়াদুরা পিটাইছে। এর সামনে মনে হয় ট্রিপল বাল্লার ভাই, বিএনএল ভাই ও কিচ্ছু না, সব খাইয়ে দিতে পারবে। পুরা স্কোয়াড খাইয়ে দিছে। লাস্ট দিয়ে এদের একটু চান্স দিছিল কিন্তু তাও হয় নাই। এই যে দেখেন এদেরকে চান্স দেওয়া হয়েছে।